রাসেল ভাইপার সাপ ধরতে পারলেই 50,000 টাকা পুরস্কার, এমন কথাটি অবাস্তব। বিস্তারিত খবরে জেনে নিন নিজে বাঁচুন। জীবিত রাসেল ভাইপার সাপ ধরে নিয়ে যেতে পারলেই 50,000 টাকা পুরস্কার পাবেন। এই আশায় একটি রাসেল ভাইপারের সাপের বাচ্চা ধরেছেন রেজাউল নামে এক যুবক। শুধু ধরেন নাই, সাপটি নিয়ে তিনি চলে এসেছেন ফরিদপুর প্রেস ক্লাবের সামনে। শনিবার 22শে জুন রাতে রেজাউল সাপটি নিয়ে প্রেস ক্লাবে আসেন। রেজাউলের বাড়ি শহরতলি আউলিয়াবাদ ইউনিয়নে কাদের বাজার এলাকায়। রেজাউল পেশায় একজন কৃষক হলেও বর্ষা মৌসুমে তিনি মাছ ধরার কাজও করেন। রেজাউল জানায়, 2-3 দিন আগে তিনি একটি রাসেল ভাইপার সাপ পিটিয়ে মেরে ফেলেছিলেন। আজকে বিকালে মাছ ধরতে গিয়ে এই সাপটি দেখতে পান তিনি। পরে তোয়ালে দিয়ে সাপটি পেঁচিয়ে ধরে ফেলেন তিনি। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ রাসেল ভাইপার সাপ মারতে পারলে 50,000 টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ রাসেল ভাইপার সাপ মারতে পারলে 50,000 টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। সেই ভিডিও ভাইরাল হলে একদিন পরেই সেই অবস্থান থেকে সরে আসেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, রাসেল ভাইপারের উপদ্রব বেড়ে যাওয়ায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কেউ যদি রাসেল ভাইপার সাপ জীবিত ধরতে পারেন তাহলে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আগের বক্তব্যটি ভুল বোঝাবুঝির কারণে বিকৃত করে প্রকাশ করেছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়।